কৃত মিথ্যা মামলায় আমরা আমরা আহত, চিকিৎসাধীন, আমার জামিন নিতে আমরা জামিন নিতে পারি নাই। গত চোদ্দ আট দুই হাজার পঁচিশ ইং আদালতে আত্মসমর্পণ করে জামিন নিতে গেলে তাজউদ্দিনের দায়েরকৃত মিথ্যা মামলায় আমার আহত দুই ভাই খলিলুর রহমান ও মঞ্জুর আহমদের জামিন নামঞ্জুর করে আদালত কারাগারে প্রেরণ করে। আমার ভাই খলিলুর রহমান হার্টের রিং পরানো এখনও হয়নি, বাকি আছে। খলিলুর রহমান ও মঞ্জুর আহমদের অবস্থা গুরুতর আশঙ্কাজনক, তাদের চিকিৎসা চলমান। কারাগারে তাদের জীবন ও স্বাস্থ্য নিয়ে পরিবারের সবাই উদ্বিগ্ন। সম্মানিত ভাইয়েরা, আমাদের বাড়িতে ঘোষণা দিয়ে সন্ত্রাসীরা আক্রমণ করে। আমার নিরাপত্তার জন্য পুলিশ সহযোগিতা চেয়েও পাই নাই। সন্ত্রাসীদের আক্রমণে আমাদের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও পুলিশ রহস্যজনক কারণে আসামিদের গ্রেফতার করে নাই। আসামিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তারা আমাদের উপর আবারও আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন মাধ্যমে মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া চাপ দিচ্ছে। মিথ্যা মামলার জামিন নিতে গিয়ে আমরা আহত আমার আহত দুই ভাই কারাগারে, অথচ সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। উপরন্তু চোদ্দ আট দুই হাজার পঁচিশ ইং তাজউদ্দিন ও আলাউদ্দিন রাতের বেলায় গ্রামের মধ্যে তাদের মুদি দোকানে চুরির নাটক করে। গতকাল পনেরো আট দুই হাজার পঁচিশ ইং শুক্রবার সকালে আধুনিক টিভি ও বাংলা টাইম এন্ড টিউন নামে দুইটি ফেসবুক লাইভার ভাড়া করে সিলেট থেকে নিয়ে আমাদের বিরুদ্ধে চুরির অপবাদ দিয়ে লাইভ করছে। পরে গোলাপগঞ্জ মডেল থানা তাদের দোকান আমরা চুরি করেছি বলে অভিযোগ দিয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। আমি সে রাতে সিলেটে ছিলাম, আমার দুই ভাই জেলে ও দুই ভাই চিকিৎসাধীন অবস্থায় বাড়িতে। সেদিন আমার ভাইয়ের জামিন না হওয়াতে মঞ্জুর জামিন না মঞ্জুর হওয়াতে আদালত কারাগারে প্রেরণ করলে আমরা এমনিতেই মানসিকভাবে ভেঙে পড়ি। তাছাড়া অতীতে কখনো আমাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা ছিল না। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা আক্রান্ত আমরা আক্রমণের শিকার হওয়া সত্ত্বেও সন্ত্রাসীদের মিথ্যা মামলায় আমরা গুরুতর আহত, দুই ভাই জেলে। সন্ত্রাসীরা এলাকায় প্রকাশ্যে ঘোরাফেরা করছে, চুরির নাটক সাজিয়ে আমাদের হয়রানি করছে। কিন্তু দুঃখের বিষয়, এফআইআরভুক্ত আসামিদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তারা আমাদের মামলা প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে, অন্যথায় প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমরা আতঙ্কিত ও নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের আপনাদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিরুদ্ধে গ্রেফতারপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের নিরাপত্তা চাচ্ছি। ভুয়া সাংবাদিক পরিচয়ধারী আধুনিক টিভি ও বাংলা টিউন বাংলা টাইম এন্ড টিউন নামে দুইটি ফেসবুক লাইভার, তারা এর আগেও আমাদের বিরুদ্ধে মিথ্যা লাইভ করছে। আধুনিক টিভির মামুন চৌধুরীর বিরুদ্ধে চাঁদাবাজি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় অভিযোগ মামলা রয়েছে বলে আমরা জানতে পারছি। সে এসব মামলায় জেল কেটেছে বলেও জানতে পেরেছি। বাংলা টাইম অ্যান্ড টিউনের আরিয়ান আহমদ একজন মামলা ব্যবসায়ী, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে চাঁদাবাজি ও হয়রানি করার কারণে অতীতে ভুক্তভোগীরা সংবাদ সম্মেলন করেছে বলেও জেনেছি। বর্তমানে এই দুই ফেসবুক লাইভার সাংবাদিক পরিচয় দিয়ে আমাদের এলাকায় গিয়ে আমাদের বিরুদ্ধে ভুয়া রিউমার ছড়াচ্ছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। উল্লেখ করে গত বারো সাত দুই হাজার পঁচিশ তারিখে তাদের বিরুদ্ধে অভিযোগ করি। গোলাপগঞ্জ থানা পুলিশ আমাদেরকে সার্বিক নিরাপত্তার আশ্বাস দেন। গোলাপগঞ্জ মডেল থানার অভিযোগ খবর পেয়ে তাজউদ্দিন ও আলাউদ্দিন গোলাপগঞ্জ মডেল থানায় অভিযোগের খবর পেয়ে তাজউদ্দিন ও আলাউদ্দিন আরও বেপরোয়া হয়ে ওঠে। তারা ওই দিন রাতেই এলাকায় তাদের গোষ্ঠীর লোকজন ও ভাড়া করে সন্ত্রাসী অস্ত্র মজুত করে। আমরা তাদের আক্রমণের আক্রমণ করার পরিকল্পনা জানতে পেরে তেরো সাত দুই হাজার পঁচিশ ইং সকাল থেকে নিরাপত্তা চেয়ে গোলাপগঞ্জ থানায় একাধিকবার মোবাইল কল করলে রহস্যজনক কারণে কল রিসিভ করা হয় নাই। এদিকে এদিন অর্থাৎ তেরো সাত দুই হাজার পঁচিশ ইং সকাল সাড়ে দশ ঘটিকায় তাজউদ্দিন ও আলাউদ্দিন শতাধিক লোকজন ভাড়া করা সন্ত্রাসী সহ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের বাড়িতে হামলা করে। তারা আমাদের বাড়ির গাছপালা কর্তন করে ও ভাঙচুর করিতে থাকে। তাদের আক্রমণে কুড়ালের আঘাতে আমার ভাই খলিলুর রহমান, ফখরুল ইসলাম, আমার ছোট ভাই ওয়ার আমাদের আহমদ, আমার ভাইয়ের স্ত্রী আনোয়ারা বেগম, খালেদা বেগম ও সালমা বেগম গুরুতর আহত হন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আহতদের নিয়ে এলাকাবাসীর সহযোগিতায় উসমানী মেডিকেল চিকিৎসার জন্য আসি। আমাদের বাড়িতে ঢুকে শতাধিক সন্ত্রাসী আক্রমণে আমার বড় ভাই খলিলুর রহমানের মাথায় চাইনিজ কুড়ালের আঘাতে মারাত্মক রক্তাক্ত জখম হয়। তাহার মাথায় তেরোটি সেলাই দেওয়া হয়। সন্ত্রাসীর আক্রমণে খলিলুর রহমানের মুখের চারটি দাঁত ভেঙে যায়, উপরে তিনটা এবং নিচে একটা। উপর্যুপরি আক্রমণে খলিলুর রহমান বুকে মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। তাহার হার্টে রিং লাগানো লাগবে বলে ডাক্তাররা জানিয়েছেন। আমার বড় ভাই ফখরুল ইসলাম মাথায় ধারালো দা এবং দায়ের আঘাতে গুরুতর জখম হয়। তাহার মাথায় নয়টি সেলাই দেওয়া হয়। তাহার হাতের ডান হাতের কানি আঙ্গুল সন্ত্রাসীদের দায়ের কূপে মারাত্মকভাবে কেটে যায়। আমার ছোট ভাই মঞ্জুর আহমদ।